অবসর সময়গুলো অন্যান্য বাজে খরচ না করে একটা ছাদ বাগান গড়ে তুলুন আর সেখানে ঘুরে বেড়ান। দেখবেন আপনার মনে শান্তি, সব কিছুতে ভালো লাগবে। একটা ফুল ফল আপনার অর্জন, একটা সুন্দর বাগান দেখে আপনার মনটা জুড়িয়ে যাবে। আপনারা সারাদিন কাটিয়ে দেন বিকেলের সময়টুকু ছাদ বাগানে বসে বসে। আমি যেমন বসে বসে আমার বাগানটা ঘুরে ঘুরে দেখছি আর মুগ্ধ হচ্ছি, মনটা আমার ফ্রেশ হয়ে গেছে, এত ভালো লাগছে যা বলার মতো না। সেই জন্য বিনোদনের জায়গা খুঁজে নেন একটা ছাদ বাগান, shobujer chowa, যার পাশে আপনি বসলে আপনার সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে, মনে আসবে প্রশান্তি এবং আনন্দের ছোঁয়া। আর সবুজ গড়ে তুলুন আপনাদের ছাদ বাগানে shobujer chowa।